সুশাসনের বিদ্যুৎ যন্ত্রণায় অতিষ্ঠ লোকজন বিদ্যুৎ নিগমের গাড়ি আটকে রাখে। ঘটনা মধুপুর ত্রিশ কাঠ এলাকায়। বিদ্যুৎ চাপলতায় অতিষ্ঠ আমজনতা। ভুক্তভোগীদের অভিযোগ, মঙ্গলবার রাত আটটা নাগাদ বিদ্যুৎ চলে যায়। গরমে নাজেহাল হতে হয় লোকজনদের, বিশেষ করে শিশুদের। আর অভিযোগ, স্থানীয় বিদ্যুৎ নিগমের অফিসের যোগাযোগ করার চেষ্টা করলেও লাভ হয়নি। অভিযোগ, বিদ্যুৎ কর্মীদের মোবাইল সুইচ অফ। বিদ্যুৎ না থাকায় একদিকে গরমে যেমন নাজেহাল হতে হয়েছে, তেমনি মেলেনি পানীয় জল। বুধবার বিদ্যুৎ কর্মীরা লাইন সারাই করতে এলে এলাকায় ক্ষুব্ধ লোকজন গাড়ি আটকে রেখে। খবর পেয়ে ছুটে আসে পুলিশ। পরে পরিস্থিতি স্বাভাবিক হয়।
মানে আটটার পরের থেকে কারেন্ট আসছিল না, কারেন্ট নাই দেখে মনে করেন সকালে গাড়ি আইছে তিন ঘন্টা তার আটকে রাখছে, কারেন্ট দেয় না, কারেন্টের জল নাই, কোনো কিছু নাই। আবার দেখা যাচ্ছে রাত্রে ঘুমাইতারে না। হ্যাঁ, অফিসে ফোন করছে, তারা ফোন ধরে না, মোবাইল সুইচ অফ করে থিয়ে রাখছে।
সিনিয়র ম্যানেজার ফোন করছি।
সিনিয়র ম্যানেজার দরকার ফোন করছে, এটা বলে সুইচ অফ করে থিয়ে রাখছে মোবাইল। তারা এসে হয়তো ঠিক করানোর চেষ্টা করছে।